আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব স্বামী স্ত্রীর সম্পর্কে বিশেষ হাদিসে যা বলা হয়েছে। সুপ্রিয় দর্শক, তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। একটি সুন্দর সুখী আদর্শ পরিবার গঠনে স্ত্রীর পাশাপাশি স্বামীরও ভূমিকা থাকা অপরিহার্য। এক্ষেত্রে স্ত্রীর সঙ্গে হৃদয়তার গড়া খুবই গুরুত্বপূর্ণ। স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক গড়ে তোলার বিষয়ে হাদিসে বলা হয়েছে, পরিবারের সময় দেওয়া, স্ত্রীকে সঙ্গ দেওয়া এবং মানসিক সাপোর্ট দেওয়া আদর্শ স্বামীর কর্তব্য। স্ত্রী সন্তানদের হক যথাযথভাবে আদায় করতে হবে, সঙ্গজমি হতে হবে কথাবার্তায়। সাহাবী উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু বলেন, আমি একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উভয় জাহানের মুক্তর পথ কি জানতে চাইলাম। উত্তরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কথাবার্তায় সমগমী হওয়া, পরিবারের সঙ্গে তোমার অবস্থান যেন দীর্ঘ হয় এবং নিজের ভুলের জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হও। তিরমিজি 2406। ঘরোয়া কাজে সহায়তা। ঘরোয়া কাজে স্ত্রীদের সহযোগিতা করাকে আমাদের সমাজে লজ্জার বিষয় মনে করা হলেও এটি কিন্তু নবীজির সুন্নাত এবং আদর্শ স্বামীর বৈশিষ্ট্য। উম্মুল মুমিন হযরত আয়েশা রাদিয়াল্লাহুকে জিজ্ঞাসা করলেন, নবীজি কি পরিবারের লোকেদের ঘরোয়া কাজে সহযোগিতা করতেন? তিনি বললেন, হ্যাঁ, নবীজি ঘরের লোকেদের কাজে সহযোগিতা করতেন এবং নামাজের সময় হলে নামাজের জন্য যেতেন। বুখারী 676। এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতে তার পরিধেয় কাপড় সেলাই করতেন, প্রয়োজনে নিজের জুতা নিজেই সেলাই করে নিতেন। মুসনাদে আহমদ 23756। স্ত্রী মতামত নেওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু ঘরোয়া বিষয়ে নয়, বরং মুসলিম উম্মাহর অনেক গুরুত্বপূর্ণ বিষয়েও নিজের স্ত্রীদের মতামত নিতেন। হুদায়বিয়ার সন্ধি মতো গুরুত্বপূর্ণ প্রেক্ষাপটে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং স্ত্রী উম্মে সালমা রাদিয়াল্লাহু কাছ থেকে পরামর্শ নিয়েছিলেন, পরবর্তী সময় যা অতি কার্যকরী বলে বিবেচিত হয়। বুখারী 2731। পরিপাটি থাকা। স্ত্রীর সামনে নিজেকে পরিপাটি রাখা আদর্শ স্বামীর অন্যতম বৈশিষ্ট্য। এটি স্ত্রীর অধিকার। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি আমার স্ত্রীর জন্য পরিপাটি থাকতে পছন্দ করি, যেমন আমিও চাই স্ত্রী আমার জন্য সাজুক। বাইহাকি 14728। স্ত্রী পরিবার পরিজনকে ভালোবাসা। স্ত্রী পরিবার পরিজনকে ভালোবাসা একজন আদর্শ স্বামীর দায়িত্ব। এই প্রসঙ্গে হাদিসে একটি সুন্দর কাহিনী বর্ণিত হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু বলে, খাদিজা রাদিয়াল্লাহু ছাড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পত্নীদের আর কাউকে ঈর্ষা করিনি, যদিও আমি তাকে তেমন পাইনি। তিনি বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বকরি জবাই করতেন, তখন বলতেন, এ গোস্ত খাদিজা বান্ধবীদের পাঠিয়ে দাও। একদিন আমি তাকে রাগান্বিত করলাম আর বললাম, খাদিজাকে এতই ভালোবাসেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তার ভালোবাসা আমার অন্তরে গেঁথে দেওয়া। মুসলিম 2435। সন্তানের যত্ন নেওয়া। সন্তানের যত্ন নেওয়া স্বামী স্ত্রী দুজনেরই দায়িত্ব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদের খুব যত্ন নিতেন। বুখারী ও মুসলিম। আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নামাজ শুরু করে লম্বা করতে চাই, তবে শিশুর কান্না শুনে সংক্ষিপ্ত করে শেষ করি, কারণ আমি মায়ের কষ্টের তীব্রতা জানি। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু বলেন, পরিবার পরিজনের প্রতি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো দয়াবান কাউকে দেখিনি। সহিহ ইবনে হিব্বান 5950। স্ত্রীর প্রতি ভালোবাসা। ভালোবাসা মূলত কাজে প্রমাণ করার বিষয়, কিন্তু মাঝে মধ্যে মুখেও প্রকাশ করতে হয়, কারণ স্ত্রী মন স্বামীর ভালোবাসার কথা শোনার জন্য সবসময় লালায়িত থাকে। এছাড়া কথার মাধ্যমে স্ত্রীর প্রতি ভালোবাসা বহিঃপ্রকাশ ঘটানো নবীজির সুন্নত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় তার প্রিয়তমা স্ত্রীদের বিভিন্ন রোমাঞ্চকর কথা বলতেন। যেমন হযরত খাদিজা রাদিয়াল্লাহু সম্পর্কে বলেন, আমার মনে তার প্রতি ভালোবাসা ঢেলে দেওয়া হয়েছে। মুসলিম 2435। আয়েশা রাদিয়াল্লাহু এই প্রসঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, খাবারের মধ্যে শারীর যেমন সবার সেরা, নারীদের মধ্যে আয়েশা সবার সেরা। বুখারী 3411। প্রেম ও রোমান্টিকতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র দাম্পত্য জীবনে স্বয়ং স্ত্রীদের সঙ্গে আন্তরিকতা ও রোমান্টিকতা এত সব চিত্র অঙ্কিত রয়েছে, যা একটি আদর্শ দম্পতির জীবনে উৎকৃষ্ট উপমায়। আশ্চর্যের বিষয় হলো, পরবর্তী সময় উম্মুল মুমিনরা এসব ঘটনা বিবরণ এতটা উৎসাহের সঙ্গে দিয়েছেন, যা তাদের ভেতরকার ভাব আবেগ সুস্পষ্ট প্রতিচ্ছবি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু বলেন, পাত্রের যে অংশে আমি মুখ রেখে পান করতাম, তিনি সেখানেই মুখ লাগিয়ে পান করা পছন্দ করতেন। মুসলিম 300। আয়েশা রাদিয়াল্লাহু আরও বলেন, কখনো আমরা দৌড় প্রতিযোগিতা করতাম এবং আমাকে খুশি করতে তিনি প্রতিযোগিতায় ইচ্ছা করে নিজেকে পেছনে ফেলে দিতেন। মুসনাদে আহমদ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবেসে কখনো কখনো আমার নাম হুমায়া বা লাল গোলাপ বলে ডাকতেন। এছাড়াও অসংখ্য আন্তরিকতা ও রোমাঞ্চকর অভিজ্ঞতা ভরপুর ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাম্পত্য জীবনে। একজন ভালো স্বামী হওয়ার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ চেয়ে উত্তম আর কি হতে পারে? তবে দাম্পত্য জীবনে অর্থবহ করতে স্বামীর পাশাপাশি স্ত্রীরও ব্যাপক ভূমিকা থাকা চাই। দুজনের ধৈর্য ও ভালোবাসার মধ্যে একটি সুখী দাম্পত্য গড়ে ওঠে।
সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের ভিডিও। স্বামী স্ত্রী সম্পর্কে বিশেষ হাদিসে এগুলো বলা হয়েছে।